না, মেয়েদের ক্রিকেট অবভিয়াসলি বহু বছর ধরে নজর দেওয়া হয়েছে বলে আজকে এরকম একটা জায়গায় পৌঁছেছে। অবভিয়াসলি ছেলে আর মেয়ে তো কোনো পার্থক্য হয় না। আর যেভাবে মেয়েদের ক্রিকেট আজকে বিশ্ব সেরা হয়েছে, বিশ্ব জয় করেছে, এর থেকে ভালো ফিলিংস আর কিছু হতে পারে না। সিএবি বহু বছর ধরে এই ক্রিকেটকে সাপোর্ট করছে, ছেলে হোক মেয়ে হোক। Sourav Ganguli হিমসেলফ একটা লেজেন্ডারি ফিগার। আমরা সবাই মিলে চেষ্টা করি কি প্রত্যেকটা ক্রিকেট যেন সুস্থভাবে যায়। আর অবভিয়াসলি দীপ্তি আর রিচার জন্য অনেক প্রাউড ফিল হচ্ছে। দীপ্তি আর রিচার পেছনে যে হার্ডওয়ার্ক আছে আমার মনে হয় অসাধারণ। আর রিচাকে আমার মনে হয় শিবশঙ্কর পল আর চরণজিৎ সিং প্রচুর গাইড করেছে। আমার এখানেও প্র্যাকটিস করতে ও যখন ও সুযোগ পায় এলআরএসে প্র্যাকটিস করতে আসে, খুব ভালো মেয়ে। আর দীপ্তি শর্মা, ও এখানে রেগুলার প্র্যাকটিস করে, যখন ও ফ্রি থাকে এখানে পড়ে থাকে। সো এই পড়ে থাকাটাই আজকে তাদেরকে বিশ্ব সেরা বানিয়েছে। আর কয়েকদিন পর আসবেও, দীপ্তিও আসবে। অবভিয়াসলি দীপ্তি এখন বাইরে আছে, রিচাও বাইরে আছে। আজকে পিএম অফিসে তাদের সেলিব্রেশন আছে, পিএম এর সাথে দেখা করতে যাচ্ছে। খুব ভালো লাগছে। দেখো, ঝুলন গোস্বামী আমাদেরকে পথ দেখিয়েছিল, হ্যাঁ না? বাংলার যদি কথা বলি, Sourav Ganguli একটা পথকে অনেক বড় পথ খুলে দিয়েছিল ক্রিকেটারদের জন্য। সো আমার মনে হয় কি এইরকমই চলতে থাকবে। আর হার্ডওয়ার্কে কোনো জায়গা নেই। আজকে যদি তুমি দেখো কি দীপ্তি শর্মা 2 বছর আগে একটা লিন পিরিয়ড চলছিল, রিচা ঘোষের একটা লিন পিরিয়ড চলছিল, কিন্তু তারা কিন্তু সারাক্ষণ সকাল থেকে সন্ধ্যাবেলা পর্যন্ত প্র্যাকটিস করে আজকে এই জায়গায় গেছে। সো মানে হার্ডওয়ার্কের কোনো বিকল্প হয় না। আমরা সবাই শুনে বড় হয়েছি, বাট আমি নিজের সামনে দেখে বড় হয়েছি, নিজেকেও দেখেছি, অন্যকেও দেখেছি। সো এই দেখাটা একটা অনেক বড় প্রাপ্তি।